Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে রবিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে আমি ড্রাইভিং লেসন করে বাড়ি চলে এসেছি। আজকে তেমনভাবে কোনো ডিফিকাল্ট কিছু ছিল না, simple practice. But yeah, I think আমাকে আর একটু আওয়ার্সগুলো আপ করতে হবে ইন the future and যাতে আমি লাইসেন্সের জন্য রেডি হতে পারি এক্সামের জন্য। বাট এনিওয়ে, এখন জাস্ট আমি ব্রেকফাস্ট বানাবো। সো ব্রেকফাস্টে আজকে আমি ভাবছি Cranberry Brie Bites বানাবো, ছোট ছোট বাইট সাইজ পিসেস যেগুলো fun eating like treats, and ওটাই আজকে ব্রেকফাস্ট করবো because অনেক দিন থেকে খুব খেতে ইচ্ছে করছে একটু মিষ্টি মিষ্টি বাট সল্টি। এনিওয়ে ইয়া, চলো চটপট আগে বানিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করলাম। সো Cranberry Brie Bites বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে পাফ পেস্ট্রি, অল্প একটু ক্লাসিক ব্রি চিজ, এটা আমি প্যামস ভার্সনটাই ইউজ করছি, এটা হচ্ছে সুপার মার্কেট ভার্সন, এক্সপেন্সিভ কিছু না, একেবারেই চিপ। এটা তোমরা এখানে newzealand নিউ ওয়ার্ল্ড কিংবা প্যাক অ্যান্ড সেভে পেয়ে যাবে। আর এটা হচ্ছে একটা হোল ক্র্যানবেরি সস, কিছু বাইট সাইজ লাইক একটু হোল সাইজের পিসেস আছে ভেতরে যেগুলো তোমরা ফিল করতে পারবে, নাহলে তোমরা সিম্পল জ্যামও ইউজ করতে পারো, বাট এটা ক্র্যানবেরি সস দিয়ে ভালো লাগে তাই ক্র্যানবেরি দিয়ে বানাচ্ছি। আর এগুলো হচ্ছে কিছু গাছের আমার রোজমেরি, অ্যান্ড ইয়া জাস্ট এই মাত্র গার্ডেন থেকে পিক আপ করে নিয়ে আসলাম। অ্যান্ড এটা একটা খুব সুন্দর স্মেল হয়, এটাকে বাংলায় কি বলে আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো এই গাছটা কি তাহলে আমাকে বলো। এটা অ্যাকচুয়ালি এখানকার লোকেরা লাইক স্টেকের সাথে ইউজ করে থাকে স্টেক বানানোর সময়, আর আমি ওই গার্নিশিং এর জন্য ইউজ করবো, এতটা লাগবে না, ছোট ছোট পিসেসই লাগবে। বাট ইয়া চটপট এখন এই পাফ পেস্ট্রিটাকে লাইক ছোট ছোট স্লাইসেসে কেটে নেব। এই রেডিমেড পাফ পেস্ট্রি শিটসটা ইউজ করার অ্যাডভান্টেজ হলো আমাকে এই শিটগুলো এখন আর বানাতে হবে না, লাইক আটা মাখা, তারপরে রোল করা অ্যান্ড অল that, এগুলো সব করাই আছে। এখানে কতগুলো শিট আছে, I think 10 shits রয়েছে, এখান দিয়ে দেখতে পারো। আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো একটা ছবিতেও দেখাচ্ছি, এই যে ডেজার্ট না, I think এটা কোনো লাইক পিৎজা টাইপের ছোটখাটো একটা কোনো স্ন্যাক হবে যেটা বানানো যেতে পারে এই পেস্ট্রি প্যাকটা দিয়ে। সো এটাকে আমি ছোট ছোট এরকম স্লাইসেসে কেটে নেব অ্যান্ড এই ছোট বাইট সাইজ পিসেস মতো করে বানাবো। সো চলো এখন চটপট শুরু করা যাক প্রিপারেশন। সো এই দেখো আমি নিয়ে নিয়েছি একটা পেস্ট্রি শিট, এটাকে আমি 4টে পিসেসে কাট করে নেবো অ্যান্ড এটা মাঝখান দিয়ে একটা স্লাইস করবো। এটা ফ্রিজারে ছিল, একটু ফ্রোজেন হয়ে এখনো আছে, but that should be fine. তোমরা পারলে রুম টেম্পারেচারে করে নিয়ে তারপর একটুখানি ফ্লাওয়ার দিয়ে এটাকে একটু ড্রাই করে নিতে পারো। একটু ওয়েট ফিল হচ্ছে আমার, but I am okay with that. So এটাকে 4টে পিসেসে কাট করব। এটা অ্যাকচুয়ালি আমি অনলাইনে দেখেছিলাম কেউ একজন বানাচ্ছিল ক্রিসমাস টাইমে, অ্যান্ড আমার ভালো লেগেছিল, তাই আমি ভাবলাম এই রেসিপিটা ট্রাই করি। আগে একবার ট্রাই করেছি অ্যান্ড খুব ভালো খেতেও হয়েছিল, তাই এবছর ভাবলাম এখন একটু ট্রাই করি। যদিও লাইক স্প্রিং চলছে, ক্রিসমাস তো নয়, বাট একটু ট্রাই করি নতুন কিছু। ড্রাইভিং করে এসে সবসময় তো একই toast and scrambled eggs and hash brown এইসবই খেয়ে থাকি। সো এই ব্রি চিজটা আমি খুলে নিলাম প্যাকেজিংটা, এটা এখন আমি ছোট ছোট পিসেসে কাট করে নেবো। সো এটাকে মাঝখান দিয়ে একটা বড় ডিভাইড করি, তা রেখে দিই, অ্যান্ড ছোট ছোট pieces, triangle pieces just chop up করবো। এটা শুধু শুধু খেতেও আমার ভীষণ পছন্দ ব্রি চিজ, বাট আমি জানি না, আমি প্যামসেরটা কোনোদিন ট্রাই করিনি, জাস্ট একটা বাজেট ব্র্যান্ড ট্রাই করছি for the first time, hopefully ভালো হবে। বাট দেখি যদি বড় হয় তাহলে এগুলোকে আরও ছোট পিসেসে পরে কাট করছি। বাট এনিওয়ে এখন আমি এটাকে একটু সাইড করি because তোমাদেরকে দেখাতে হবে আমার। সো আমি এখানে সাইডে একটা এরকম কেক মাফিন ট্রে নিয়ে নিয়েছি। সো এর মধ্যে দেব হচ্ছে এইটা, নিচে বসিয়ে দেবো এভাবে গোল করে, অ্যান্ড তার মধ্যে দেব হচ্ছে একটা চিজ। একটু ডিস্টেন্সে রাখতে চাই, I think তিনটেই বানাই, দেখি কেমন হয়। আমার কাছে বড় মাফিন ট্রে নেই, থাকলে আরও বেশি করে দিতে পারতাম। একটু গ্যাপ দিতে চাইছি যাতে ভালোভাবে কুক হয়, ওভার স্টাফ করতে চাই না। সো ভেতরে একটা দিয়ে দিলাম, এটা তিনটেতে তিনটে চিজ স্লাইসেস দিয়ে দিয়েছি। অ্যান্ড এই ক্র্যানবেরি সসটা এখন এটাতে অ্যাড করে দেবো ওপর দিয়ে, জাস্ট অল্প একটু, খুব বেশি ওভার স্টাফ করবে না, একটু স্প্রেড করে দিচ্ছি। অ্যান্ড এটাকে এইভাবে কর্নারগুলোকে অ্যাটাচ করে দেবো। এটা আমি সিঙ্গারা মোড়ার মতো নয় একেবারেই, বাট জাস্ট কর্নারগুলো জয়েন করে দেওয়া।
সিঙ্গারা মোড়া তো অনেক ডিফিকাল্ট নিশ্চয়ই, আমি কোনোদিন করিনি, বাট ইয়া ওরকমই একটা থিন পেস্ট্রি শিট এগুলো। অ্যান্ড I think এটা দিয়ে সিঙ্গারাও বানানো যেতে পারে, আমি কোনোদিন ট্রাই করিনি আজ অবধি, বাট ইয়া আমি ট্রাই করবো। দেখো দুটো কর্নারকে একসাথে মুড়ে দিচ্ছি অ্যান্ড এই কর্নারটা এখানে মুড়ে দেবো, ব্যাস। সো আমার আর একটু বেটার লুকিং হতে পারতো এটা, আমি এটা ফার্স্ট ব্যাচ আমার, সো সেকেন্ড ব্যাচটা যখন হবে তখন হয়তো ট্রাই করবো আর একটু বেটার লুকিং করার। এর ওপর দিয়ে এখন এগ ওয়াশ করতে হবে। আমি একটা বোলে নিয়ে নিয়েছি একটা ডিম, আর আমার কাছে আছে হচ্ছে এই ব্রাশটা। অ্যান্ড শুধু ডিমের সাদা অংশটাই ইউজ করতে বলে, বাট আমি আর ওটা সেপারেট করতে পারলাম না, তাই আমি জাস্ট এই সাদা অংশটাতেই ডিপ করবো ব্রাশটাকে, আর এটাকে ওপর দিয়ে একটুখানি স্প্রেড করে দেবো। অ্যান্ড বাই the way, এই মাফিন প্যানটাতে আমি আগে একটু একটু তেল স্প্রে করে নিয়েছিলাম যাতে স্টিক না হয়ে যায় পুরোটা। অ্যান্ড ইয়া that's it. এবার এটাকে ওভেনে দিয়ে দিতে হবে at 180 degrees for like I think 10-15 minutes, তাহলেই রেডি হয়ে যাবে। বাট মাঝখানে অনেকদিন পর করছি, টেম্পারেচারটা আমি এখনও অতটা অ্যাকিউরেটলি মনে করতে পারছি না, বাট ইয়া তোমাদেরকে আমি জানাচ্ছি ইন the end কতক্ষণ লাগলো অ্যাকচুয়ালি এটাকে কুক করতে। I think আরেকটা দিয়ে দিতে পারি একসাথে, it's not that bad. দেখি আরেকটা দিয়ে দিই এখানে কেমন হয়। It's fine really. And এটাকেও এগ ওয়াশ করে দিই ওপর দিয়ে। ওকে, সো চারখানা বানাচ্ছি এখন, পরে আরো বেশি করে বানাবো because this is definitely not enough, but তোমাদের একটা ডেমো দেখিয়ে দিলাম। এটা এখন আমি ওভেনে ঢুকিয়ে দেবো অ্যান্ড দেখছি কতক্ষণ টাইম লাগে, মেবি 10-15 মিনিটস মতোই লাগবে, বাট এক্স্যাক্ট টাইমটা তোমাদের হয়ে গেলে জানাচ্ছি। ওকে, সো এটা দেখো ওভেনে কুক হচ্ছে অ্যান্ড অলমোস্ট 15 মিনিটস হয়ে গেছে, কিন্তু এখনো কুক হয়নি এটা। সো আর একটু টাইম লাগবে, এটা হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল রেজাল্টটা আমি দেখাচ্ছি বাইরে বার করে। ওকে, সো এই দেখো ফার্স্ট ব্যাচটা বার করে নিয়েছি অ্যান্ড দেখতে বেশ ভালো ক্রিসপি অ্যান্ড রেড হয়েছে। অ্যান্ড সেকেন্ড ব্যাচটাও রেডি করে নিয়েছি, এটা এখন চটপট ওভেনে ঢুকিয়ে দেবো। এটাতে ছটাই দিয়ে দিয়েছি আমি, একটু ছোট করে কেটেছিলাম এবার because I feel এটা একটু বড় হয়ে গিয়েছিল। অ্যান্ড একটা পাফ পেস্ট্রি থেকে আমি ছটা এরকম বার করছি এই ব্যাচটাতে, দেখি কেমন হয়। বাট ইয়া এটা এখন কৌশিক টেস্ট করবে আর আমি এটা ওভেনে ঢেলে দেবো। ওকে, সো কৌশিক এখন এটা ট্রাই করবে, ট্রাই করে আমাকে বলো কেমন।
এটা সব আমার জন্য?
হ্যাঁ, চারটেই তোমার।
ওকে।
বাবারে, হ্যাঁ, সবই তোমারই জন্য বানিয়েছি। আর কার জন্য বানাবো? এখানে আর কে আছে, আমি আর তুমি ছাড়া। কেমন খেতে? ব্রি চিজটা মেল্ট হয়েছে পুরোটা, অ্যান্ড ক্র্যানবেরি সসটা।
ওয়াও।
কি কথা বলতে ভালো?
হ্যাঁ, অনেক ভালো। Yeah.
সত্যি?
ওকে, আমি এখন এটা খাচ্ছি।
ওকে, আমি জাস্ট তোমার রিয়াকশনটা দেখতে চাই, লাইক কত ভালো।
Yeah.
sunday তে কি তুমি হ্যাপি কি?
Yeah, incredible. অনেকদিন হয়ে গেছে।
অনেকদিন হয়ে গেছে।
হুম।
ওকে, বাট ইয়া, বাড়িতেই এটা আমরা বাড়িতে আরো বানাতে পারি। It's very easy actually. ওভেনটা তো খুব একটা আমাদের ইউজ হয় না এয়ার ফ্রায়ারটার জন্য, but it is very easy to make this.
হুম।
এটা আবার
Yeah, and puff pastries তো অনেক ছিল।
yeah, alright, enjoy. Okay, so এখন বিকেল হয়ে গেছে, দুপুরবেলা লাঞ্চ করার পরে রেস্ট করে নিচ্ছিলাম, আর ভ্লগ করা হয়নি। আমাকে দেখে তো বুঝতেই পারছো প্রচুর like over the top ready হয়েছি, because আমি একটা বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি আর আমরা একটা স্পেশাল প্লেসে যাচ্ছি dinner করতে। তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি তোমরা দেখতেই পাবে। সো চলো এখন চটপট বেরোনো যাক, আর কথা বলবো না because ওকে আমার পিক আপও করতে হবে। সো কৌশিকই আমাকে ড্রপ করে দেবে। সো চলো এখন চটপট বেরোনো। আমরা বেরিয়ে পড়েছি, এখনো বিকেল। সো বলেই দিই তোমাদের আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে স্কাই টাওয়ারের ওপরে একটা রেস্টুরেন্ট আছে কল the orbit. এটা হচ্ছে লাইক auckland এর একটা পপুলার অ্যাট্রাকশন। আমি ভাবলাম ও আমার বেস্ট ফ্রেন্ড যে ও লাইক ও জার্মানি চলে যাচ্ছে ফর এভার, আর ও স্কাই টাওয়ারে এখনো একবারও যায়নি, because এটা একটা পপুলার অ্যাট্রাকশন। যাওয়ার আগে ভাবলাম ওর সাথে ওখানেই দেখা করি। সো বেরোচ্ছি, বাট একটা জিনিস তোমাদের দেখাই, আমি এত ড্রেসড, এত নাইসলি ড্রেসড, আর বলে না behind every overdressed wife is underdressed husband, আজকে ওটা ট্রু হয়ে গেছে। দেখো কৌশিককে দেখো, ও জাস্ট লাইক বাড়ির জামা পরে চলে এসেছে। আমি বললাম একটুখানি লাইক চেঞ্জ করে নাও না, লাইক
আমি তো তোমাকে ড্রপ করছি।
ইয়া, because ও গাড়িতেই থাকবে, ও নামবে না গাড়ি থেকে, তো চেঞ্জও করেনি, বাট একটা জ্যাকেট পরে নিয়েছে, which is good, ঠান্ডা লাগবে না। বাট এনিওয়ে চলো এখন তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাক। অ্যান্ড ইয়া, আর কথা বলছি না because আমি এইভাবে ফোনটা নিয়ে কথা বলছি, কৌশিক মিররটা দেখতে পাচ্ছে না। সো হোপফুলি তোমাদের ভালো লাগবে ওপর থেকে স্কাই টাওয়ারের ওপর থেকে লাইক auckland সিটির ভিউটা। ওকে, সো এখানে দেখা যাচ্ছে কত বোটস আর স্কাই টাওয়ার। ওখানেই যাচ্ছি আজকে এই বিল্ডিংটাতে। অ্যান্ড ইয়া, আমি কৌশিকের সাথে আগে গিয়েছি একবার, অ্যান্ড এখন হারবার ব্রিজের ওপরে যাচ্ছি। সো এইবার যাচ্ছি বন্ধুর সাথে, কৌশিক নেই। So are you jealous?
Yes.
A little bit?
অনেক ভালো খাবার থাকবে।
Are you jealous because of the food?
Yeah, অনেক ভালো খাবার।
But I think the experience is more important, but yeah. আমরা হারবার ব্রিজে যাচ্ছি এখন, বন্ধুকে পিক আপ করে নিয়ে চলে যাবো।
কৌশিক এই ব্রিজটার ওপর থেকেই জাম্প করলো, তাই না?
Yeah.
যখন 21 ইয়ার্স ছিল তখন সবাই যেমন করে এখানে বার্থডেতে ব্রিজের ওপর থেকে jump. I think.
আরে করতে হবে না, ওটা আমি করলাম।
Oh wow, you're so brave.
Because
Yeah. বারবার দেখাচ্ছি আজকে স্কাই টাওয়ারটা because ওখানেই যাচ্ছি অ্যান্ড আমি ভীষণ ভীষণ এক্সাইটেড। সো আর লাইক এক্সাইটমেন্টটা হোল্ড করতে পারছি না। কত বোটস পার্ক করা আছে এখানে। অনেকদিন পর এদিকটাতে আসলাম আমি। জেনারেলি হারবার ব্রিজের এপাশটাতে আমার আর আসা হয় না, দু একবার রাত্রিবেলা হয়তো এসেছি, বাট না, খুব ভালো লাগছে দিনের বেলা এসে। মিস করি এই হারবার ব্রিজটাকে আমি, I think.
আমি এখানে রান্না করলাম।
হ্যাঁ, তুই ম্যারাথনে রান করলে এখানে?
রান্না, Yeah, so এখান থেকে over the bridge run করতে হলো।
ও ইয়া, তুমি তো Marathon করলে তো, হ্যাঁ, কিছু বছর আগে।
Yeah. ম্যারাথন আমি হাফ করলাম, আমি half করলাম।
Half marathon, half marathon, okay, yeah, whatever, still a marathon, half or full. But I think in a few years time তুমি আবার স্টার্ট করতে পারো রানিং।
আমি দেখি।
একটু ফিট হতে হবে তোমাকে।
Yeah, আমি অনেকদিন হয়ে গেছে।
ইয়া, অনেক দিন হয়ে গেছে।
আমরা এখন সেন্ট মেরিজ বেতে আছি।
ডেজার্টে আমি দেখো স্ট্রবেরি একটা আইসক্রিম টাইপের নিয়েছি, আর আমার ফ্রেন্ড নিয়েছে চিজ। অ্যান্ড এটা হচ্ছে ভিউটা। এতক্ষণ আমি খুব একটা রেকর্ড করতে পারিনি। এটা হচ্ছে হারবার ব্রিজ রাত্রিবেলা। এই ব্রিজ <laughs> Okay, so dinner টা complete হয়ে গেছে। ভেতরে আমি খুব একটা কথা বলছিলাম না, আমার বন্ধুকে এক্ষুনি ড্রপ অফ করে দিলাম। অ্যান্ড ইয়া, কৌশিক নিতেও চলে এসছে আমাকে। সো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এখনও ফ্রেশন আপ হয়নি, বাট ভীষণ টায়ারিং লাগছে। অ্যান্ড 3 কোর্স মিল ছিল। তোমরা যদি কেউ যেতে চাও স্কাই টাওয়ারের ওপরে, ওই রেস্টুরেন্টটা না রোটেট করছে, so it's like rotating and the view, you can see the view of the entire city, পুরো auckland সিটির ভিউটা। আর কৌশিক আমাদের জন্য একটা ভালো টাইম পিক করেছিল, সো আমরা লাইক 5:15-এ স্টার্ট করলাম, বিকেল 5:15টায়। অ্যান্ড আমরা ডে ভিউটা দেখতে পেলাম, তারপর সানসেট দেখতে পেলাম, অ্যান্ড তারপর নাইট ভিউটা দেখতে পেলাম। And like 3 course meal, so starters, main course and dessert, খেতে খেতে তিনটে ভিউ এনজয় করলাম। It was the best experience. একটু এক্সপেন্সিভ সাইড দিয়ে যায় এই রেস্টুরেন্টটা, because এটা ফাইন ডাইনিং প্লেস, বাট auckland-এ যদি বেড়াতে আসছো কিংবা যদি auckland-এ থাকো তাহলে একবার হলেও এই প্লেসটা ট্রাই করো। সো অনেকেই লাইক বার্থডে সেলিব্রেট করছিল, অ্যানিভার্সারি সেলিব্রেট করছিল। It was really really nice. তুমি কি জেলাস?
হ্যাঁ, অবভিয়াসলি তুমি ভালো খাবার খেলে আজকে না, আমাকে ভালো করলে তুমি গেলে। So it's called orbit, right? Because তুমি orbit করছো around the tower.
Yeah. And আমি সবাইকে এটা রেকমেন্ড করবো অ্যাটলিস্ট ওয়ান্স করার জন্য। আর এই বছরটা অনেক আমাদের টাফ যাচ্ছে না, তো এই এক্সপিরিয়েন্সটা লাইক ওই 2 ঘন্টা আমি ওখানে ছিলাম, মনে হচ্ছে যেন 2 বছরের ফান করে নিলাম। সো ইয়া, আর ভালো কোম্পানি থাকলে কি আর বলবো। আমার ফ্রেন্ড চলে যাচ্ছে জার্মানিতে forever, and yeah, she is gonna be really happy in her life. I wish her all the best. But হ্যাঁ, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি, because কালকে আবার কৌশিকের কাজ আছে, তাই তো?
Yeah, so খেতে হবে এখন।
and কালকে থেকে উইক স্টার্ট। আমি জাস্ট এখন ফ্রেশন আপ হবো, দিয়ে শুয়েই পড়বো, আর কিছু না, because কালকে আমারও আছে ড্রাইভিং লেসন। সো ইয়া, আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।